প্রত্যেকটা কথা কিন্তু খুব সুন্দর। আমি কেবল ভগবানের কৃপার আশ্রয় গ্রহণ করি, কারণ ভক্তি ব্যতীত অন্য কোনো উপায়ে কেউ তাকে প্রসন্ন করতে পারে না। বুঝেছেন তো? একমাত্র ভগবানকে জয় করা যায়, টাকা পয়সা দিয়ে কোনোদিনও ভগবানকে জয় করা যায় না। বড় বড় যে যাই কাজ করুক না কেন, যদি তার অন্তরে শুদ্ধ ভক্তি না থাকে, তাহলে সেটা ভগবানকে লাভ করতে সকলে জয় নৃসিংহ, শ্রী নৃসিংহ, জয় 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 নৃসিংহ। বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতোমুখ নৃসিংহ ভীষণং। স্বস্তি ন ইন্দ্র বিদ্যসাবা স্বস্তি ন পূষা বিদ্যসেবা স্বস্তি ন তাক্করিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম অস্য কর্মণো ঋদ্ধিস্তবস্তরুক্তস্ত ওম ঋদ্ধিতম ওম ঋদ্ধিতম ওম ঋদ্ধিতম ওম ঋদ্ধস্তস্তং সমুয়সা মাং নেমন্ত্রণং স খেরস্তপজাতং বসন পক্কং মধু বসন্তর ভূতাক্ষ অশ্বিন কামস কাম প্রভা। ওম স্বস্তি ন গোবিন্দে ওম স্বস্তি ন চতন ওম স্বস্তি ন বাসুদেব ওম বিসর্গ ধাতু। মহাভীম দয়াং কুরু মম পরি অদ্যহং যে বিদস্যামি ব্রতং নির্বিঘ্নতাং নয়। হে নৃসিংহদেব, হে মহাভীম, আমার প্রতি কৃপা প্রদর্শন করুন। আমি অদ্য সদ্ব্রতের অনুষ্ঠান করিতেছি, তা নির্বিঘ্নে সম্পন্ন করে দিন।
সেই ঘন্টিটা করে আরেকটা।
মহাসিংহায়
নমঃ। ওম দিব্যসিংহায় নমঃ। ওম মহাবলায় নমঃ। ওম উগ্রসিংহায় নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম শম্ভুজায় নমঃ। ওম উগ্রলোচনায় নমঃ। ওম জগদ্ব্যাপিনে নমঃ। ওম জগন্মায়ায় নমঃ।
একভাবে অনেকটা করিস না।
ওম জগন্নাথায় নমঃ।
তোর বাবা যখন করবে তখন একটু করবি, আমি যখন করবো।
চক্রিণে নমঃ। ওম বিজয়ায় নমঃ। ওম জয়বর্ধনায় নমঃ। ওম পঞ্চাননায় নমঃ। ওম পরম ব্রহ্মায় নমঃ।
অদ্ভুত।
ওম অচ্যুতায় নমঃ।
ওম অচ্যুতায় নমঃ।
ওম কবিনে নমঃ।
ওম কবিনে নমঃ।
মাধবায় নমঃ।
ওম মাধবায় নমঃ।
অগস্ত্যজায় নমঃ।
ওম অগস্ত্যায় নমঃ।
ওম অক্ষরায় নমঃ।
ওম ভবায়।
ওম বিরূপভূতায় নমঃ। ওম পরমাত্মায় নমঃ। সর্বভূতায় নমঃ। ওম শ্রীমানায় নমঃ। ওম যোগানন্দ।
কি ঘামাচি বাপরে, উঠে দাঁড়িয়ে তাও হবে।
এই যে জায়গা নাই কেন?
বড় জায়গা নাই, একটা এক্সট্রা বড় হয়ে গেছে, সেটা কই?
এদিকে আসো। তুমি করেছো? বেশি হয়ে গেছে? মামনি দেখতে পাই না, দেখতে পাই না। তোমাদেরকে দেখতে পাই না।
আমাদের দেখতে পাবো না।
হাতে এখান থেকে করো না, ইমাজিন করো কি মামুনি
ফ্যানগুলো একটা বন্ধ করে দেন, ফ্যান দরকার না।
কে অবশ্যই করেননি, তাড়াতাড়ি চলে আসুন।
এই বাবু, আপনার বেটা যে টোটো চাই ওই বোর্ডটা লিখে আসো। টোটো চাই দিয়ে বোর্ডটা নাই। এই আওয়াজটা ফাটা ফাটা এই চোখের আওয়াজটা ফাটা ফাটা আওয়াজ।
বেরিয়ে গেছে।
আগে আবার ওই ফোনটা দরকার, এই ফোনটা আমার যাচ্ছে তো। যাবে যাবে, রিভলভিং করে দেবে। ডবল ডবল
ঠিক আছে, দর্শন করেছিস? ঠিক আছে।
নৃসিংহ ভগবানকে
কি মাত্র লড়ে গেল একটু সামান্য,
হ্যাঁ, আমার ইয়াতে লেগেই
একটু লড়ে যাচ্ছে তো।
অনেকটা ইয়েটা হয়ে গেছে না।
হরে কৃষ্ণ, হরি বল। সকলে সাঞ্জ নিয়ে ব্রত ভঙ্গ করুন, তারপর আমরা অভিষেক করব, অভিষেক এবার আমরা আরতি করব। সকলে আরতি করবেন, তারপর শেষে মহাপ্রসাদ। এখন একটু সাঞ্জ নিয়ে জল পান করুন সকলে। হ্যাঁ, আরতি। আর যারা অভিষেক করতে বাকি নেই। মাধব জয় রাধা মাধব, রাধা মাধব জয় রাধা মাধব। জয় গৌরনিতাই, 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 জয় গৌরনিতাই। বিষ্ণু পাদায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে। আমি বলার পর দ্বিতীয়বার বলবেন। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম,
কি রে?
দেখি পরে।
আয়নার সামনে রাখা আছে।
জয় মাতা, জয় মাতাজি। ডান ধারে, ডান ধারে।
হ্যাঁ, তুই আর শুধু বললু আমাদের বসিস না।
আমি এখানে, আমার এখানে ছিল ফোনটা, কোথায় ছিল?
শশা নিবে কেউ? শশা নিবে? শশা নিবে কেউ? সোনামণি নিবি? শশা নিবে?
ব্যাগে ঢুকিয়ে দে। দেখো।
না, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা হয়নি, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, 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 করে নেন, করে নেন, অসুবিধা নেই। একটু বলা যে ফোনটা তোর নিচে বসুন, কুড়ি নেন, কুড়ি নেন, ঠিক আছে। অসুবিধা লাগবে।